তাকায় আবার হে এদিকে বাম দিকে তাকাইতেছে আর ডাইন দিকে গাড়ি ঘুরাইতেছে। বেশিরভাগ আপনি দেখেন বাইক অ্যাক্সিডেন্ট যতটা হয়, মানে দেখবেন যে 17 থেকে 20-22 বছরের যে পোলাপাইনগুলো আছে, পিচ্চি পোলাপাইন, এগুলাই বেশি অ্যাক্সিডেন্ট করে। মানে এই বয়সে তাদের একটা উঠতি বয়স আর শরীরের রক্ত গরম থাকে, বাইকে উঠলে মন চায় যে না উড়াদুরা টান দিব, তো ওইভাবেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো হয়। এরা বাইকে উঠলেই শুধু টানাটানি, একটা জিনিস সুন্দরভাবে চালাইবো, আস্তে ধীরে যাইবো, মানুষজন দেখা তারপরে চালাইবো না, এরকম না। এরা বাইকে উঠলেই টানতে হবে, কি জন্য টানতে হবে এটা আমিও জানি না। আমার এই বাইক কেনার প্রায় 2 মাস হয়েছে, আমি মনে হয় আমার জানা মতো আমি একদিন বা 2 দিন হয়তো 70 তুলছি, কারণ ব্রেকিং পিরিয়ডও চলতেছে, প্রায় 2100 কিলোমিটার হয়েছে। এটা 2500-3000 পর্যন্ত মেনটেন করলে আপনার ইঞ্জিনটা ভালো থাকবে, ব্রেকিং পিরিয়ডটা মেনটেন করলে, মানে ধরেন ওই যে 50-60-এর ভিতরে আপনার স্পিডটা থাকতে হবে, এটার এই ব্রেকিং পিরিয়ড বলে নির্ধারিত একটা সময় আপনি একটা নির্দিষ্ট স্পিড মাইনা চালাইলেই আপনার ইঞ্জিনটা ভালো থাকবে, মাইলেজটাও ভালো দিবে। কারণ নতুন ইঞ্জিনটা সেট হইতে একটু সময় লাগে। আর হুটহাট আপনি নতুন বাইক আইনাই 100 120-এ টানলে তখন যদি ইঞ্জিনের ভিতরে একটা পার্টস ভাঙ্গা যায় বা একটা সমস্যা হয়ে যায় তখন কিন্তু শেষ। মানে বাইকের ইঞ্জিনই তো তার মেইন জিনিস, ইঞ্জিনে যদি সমস্যা হয়ে যায় তাহলে কিন্তু শেষ, একদম পুরা আপনার অনেক টাকার মানে কাজ নিয়ে আসবে। এই জন্য নতুন বাইকগুলারে একটু মেনটেন করে চালাইতে হয়। তো 2-3 হাজার কিলো হয়ে গেলে, 2500-3000 হয়ে গেলে তখন আর সমস্যা নাই, তখন আপনি আপনার মতো করে চালাইতে পারবেন। কারণ ফার্স্টে ইঞ্জিনটা সেট হইতে একটু সময় দিতে হয় বাইকটারে। তো এটাই বললাম, আমি 2 দিন মনে হয় এই বাইকে আমার জানা মতে 70 তুলছি, 2 দিন বা 3 দিন হবে, এর বেশি আমি তুলছি না, কারণ ইমার্জেন্সি সময় তুলবেন, এর মানে এমনি সবসময় তো আর তোলার দরকার নাই 70-80। তাকায় আবার হে এদিকে বাম দিকে তাকাইতেছে আর ডাইন দিকে গাড়ি ঘুরাইতেছে, কি যে কইতাম এগুলারে। কিছু মানুষ আছে তো খালি বাইক অ্যাক্সিডেন্ট হইলেই বাইকারের 14 গোষ্ঠী উদ্ধার করে, যে হ্যাঁ ওভার স্পিডে চালাইছে মনে হয়, এই করছে সেই করছে, এই জন্য অ্যাক্সিডেন্ট করছে। হ্যাঁ, আর এই যে কিছু ভদ্রবেশী যে cng ড্রাইভার আছে, সম্মানিত cng ড্রাইভার আর রিক্সা ড্রাইভার মহোদয়গঞ্জ যে কিছু আছে, এগুলারে দেখে না। এখন যদি অ্যাক্সিডেন্টটা হইতো, যাই হোক ক্যামেরা অন ছিল, কিছু হইলে তো অবশ্যই দেখাইতে পারতাম। যাই হোক আমি স্লো যাইতেছিলাম। ওই যে যেগুলো বললাম যে আগে ছোটোখাটো রাস্তায় পোলা পাইন ওভার স্পিডিং করে, এই ওভার স্পিডিং করলে এখন যদি এখানে 60-70-এ টাইম নিতাম আমি নিজেও, তাইলে তো আর কিছু করার থাকতো না, একদম যা হইবার হয়ে যেত।
তো আপনার রাস্তা বুঝে টান দিতে হবে, খালি সব জায়গায় টানাটানি করলে হয় না। আপনি যে একজন আদর্শ biker, আপনি যে বাইকিং বুঝেন, বাইক চালাইতে পারেন বা কোন জায়গায় কী করতে হয় সেটা বুঝেন, সেটাই হইতেছে একজন আদর্শ বাইকারের বৈশিষ্ট্য। কোন রাস্তাতে আপনারে কতটুকু স্পিডে চালাইতে হবে, কোন ধরনের রাস্তায় কীভাবে চালাইতে হবে, সেটা যদি আপনি না বুঝেন তাহলে আপনি কোনো বাইকারই না, আপনি হয়ে যাবেন তখন ছাপড়ি। আমার আগের বাইক থাকতেও আপনারা দেখছেন বা আগের ভিডিওগুলোতেও দেখবেন, আমি অ্যাভারেজ 50-60-এর আশপাশেই আমার স্পিড থাকে। আর বিশেষ করে শহরের ভিতরে তো আমি আরও অনেক কম স্পিডেই চালাই, 50-এরও কম থাকে অনেক সময়। এইসব ছোটোখাটো রাস্তায় আমি অত বেশি টানি না, কারণ আমার কেন জানি এত টানাটানি ভালো লাগে না। আমি চাই যে বাইক চালাইলে রাইডটা উপভোগ করতে, আশপাশের পরিবেশটা উপভোগ করতে, কিন্তু এই বাইকে উঠলেই যে আমার 100 তুললে টানতে হবে এমন তো না।